দেখো, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য একরকম ভিডিও হচ্ছে। তার কারণ হচ্ছে মেনলি এটা অনেকেরই একটা ডিপ্রেশনের কারণ বা একটা ইউনিক টাইপের ভিডিও তোমরা বলতে পারো। যে আমার এই ভাইটা, ভাই তোমার নামটা বলো।
আমার নাম শুভ হাজরা।
শুভ হাজরা। মানে মেনলি তোমার বয়সটা কত ভাই?
আমার বয়স কুড়ি এখন।
কুড়ি বর্তমানে। মেনলি কি হয় যে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে পনেরো বছরের পর, পনেরো ষোলো সতেরো বছরের পরে পরেই প্রায় অনেকের দাড়ি গোঁফ হয়ে যায় মেনলি যেটা আর কি। তো বিষয়টা অনেকটা হাস্যকর মনে হলেও এটা কিন্তু অনেকটা রিয়ালিটি, বা এই বিষয় নিয়ে অনেকে আলোচনা করে না, অনেকে এই কারণের জন্য অনেকে ডিপ্রেশনে চলে যায়। তা আমি ভাবলাম এই এই ভিডিওটা তোমাদের একটা ইউনিক ভিডিও, তোমরা এটা যদি কারো সমস্যা থাকে অবশ্যই শেয়ার করবে। দেখো মেন সমস্যাটা কি যে এই ভাইয়ের কুড়ি বছর বয়স, দেখো কুড়ি বছরের মধ্যে অনেকের দেখবে তোমরা অনেক ছেলেদের ক্ষেত্রে দাড়ি গোঁফ সবই হয়ে যায় আর কি, মেনলি যেটা বলতে চাচ্ছি। তো ভাইয়ের এখনও সেই দাড়ি গোঁফ কিছুই হয়নি। তো মেনলি ব্যাপার হচ্ছে ভাই অনেক সময় ডিপ্রেশনে ভুগছে বা আমার কাছে জিনিসটা শেয়ার করেছে। তা আমি ভাবলাম যে এই বিষয়টা একদমই নর্মালি একটা বিষয়, হয়তো এর মতন সমস্যা অনেকের হতে পারে। যদি তোমার শরীর সুস্থ থাকে তাহলে এটা কোনো একটা বিষয়ই না, মানে একটা নর্মাল একটা ব্যাপার, কোনো সমস্যা নেই। এবার কি হয়, এর কিছু উপায় আছে বা এটা কিসের জন্য হয় সেই বিষয়টা তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি। দেখো মেনলি কি হয়, ছেলেদের এক ধরনের হরমোন যেটা অ্যান্ড্রোজেন নামক একটা হরমোন যদি ঠিকমতো বা বেশি পরিমাণে রিলিজ না হয় সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়। আর তার থেকে বড় আরও একটা হরমোন দেয়, সেটা হচ্ছে টেস্টোস্টেরন। এটা এই দুটো জিনিস যদি একটু কম পরিমাণে শরীরে নিঃসৃত হয় সেই কারণের জন্য এই জিনিসটা হয়। এবার মেন কথা হচ্ছে এটার উপায়ও কিছু রয়েছে, সামান্য বলতে পারো উপায়ও রয়েছে যদি সেরকম সমস্যা হয় বা তোমরা যদি চাচ্ছ যে, দেখো মেনলি অনেক সময় কি হয় এটা জেনেটিক কারণে হয়, মানে তোমার পরিবারের কেউ কি এরকম সমস্যা আছে?
না, পরিবারের এমন কোনো কারো সমস্যা নেই।
আচ্ছা, মেন কি হয় অনেক সময় কি যে তোমার বংশগত কারণের জন্য এটা হয়, ধরো তোমার বাবার যদি সেম থাকে তাহলেই হয়তো সেটা জেনেটিক কারণে তোমার নিজেরও এটা হতে পারে।
হুম। হুম।
তো এটা সমস্যা একটা নর্মাল একটা ব্যাপার, এখানে ডিপ্রেশন করার কিচ্ছু নেই। এটা কিছু মানে চিকিৎসা বলো বা কিছু পদ্ধতির মাধ্যমে ঠিকও হয়ে যায়। যেমনটা আমি কিছু নোট করে এনেছি তোমাদের জন্য, মানে এই যে এর উপায়টা কি। দেখো নির্দিষ্ট সময় বিরতি পরপর যেটা কিনা আমরা বলি কোনো রেজার দিয়ে হোক বা জিলেট দিয়ে হোক তুমি যদি সেভিং করো ঠিক মতন, মানে কিছু সময় ধরো সপ্তাহে দুদিন এটা করলে তোমার এই জিনিসটা ঠিক হয়ে যায় অনেক সময়।
হুম।
এবার পেঁয়াজের রস ব্যবহার করলে, মানে যে সমস্ত জায়গায় তুমি চাচ্ছ যে তোমার দাড়ি বা গোঁফ হোক সেজন্য কি তোমাকে পেঁয়াজের রস ব্যবহার করতে হবে, হালকা গরম জল ব্যবহার করতে হবে সে সমস্ত জায়গাটায়, মানে যখনই তুমি পেঁয়াজের রস দাও না কেন। এর পাশাপাশি ইউক্যালিপটাস গাছের যে সমস্ত রস সেগুলো একটু দেওয়া যেতে পারে। এই ধরনের বিভিন্ন ধরনের কাজ করলে মেন কথা হচ্ছে মাঝে মধ্যে যদি তুমি সেভিং করো রেজার দিয়ে তাহলে এই অনেক সময় ঠিক হয়ে যায় এটা। তো এই নয় এটা আর যদিও বা নাও হয়, অনেকের আমি এর নিজেও দেখেছি যে অনেক বয়স্ক অবস্থায় মানে দাড়ি গোঁফ হয়ই না, তাদের কোনো সমস্যাই নেই, এটা একটা নর্মাল একটা ভাবে জেনেটিক কারণের জন্য হয়, আবার অনেক সময় ঠিকও হয়ে যায় তাদের। বিষয়টা দেখলাম একটা ইউনিট ইউনিক একটা ব্যাপার, তাই জন্য তোমাদেরকে শেয়ারও করলাম যে তোমাদের কারো যদি এমন কারো থাকে অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ারও করে দেবে, কেন অনেকে ডিপ্রেশনে ভোগে এই বিষয়টা নিয়ে। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।